বাষ্পমোচন Transpiration, যে শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় উদ্ভিদ তার মূল দ্বারা শোষিত জলের অপ্রয়োজনীয় ও অতিরিক্ত অংশ লেন্টিসেল, কিউটিকল, পত্ররন্ধ্র ইত্যাদি বায়বীয় অংশের মাধ্যমে দেহ থেকে বাষ্পের আকারে বের করে দেয়। প্রোটোপ্লাজম নিয়ন্ত্রিত ওই শারীরবৃত্তীয় প্রক্রিয়াকে বাষ্পমোচন বলে। বাষ্পমোচনের স্থান। বাষ্পমোচন সাধারণত পাতার পত্ররন্ধ্রের মাধ্যমে হয়। কাণ্ড ও পাতার ত্বকের ক্ষেত্রে কিউটিকল ও লেন্টিসেলের মাধ্যমে হয়। বাষ্পমোচনের সময় দিনের বেলা। বাষ্পমোচনের প্রকারভেদ। উদ্ভিদের তিনটি ভিন্ন ধরনের বাষ্পমোচন রয়েছে। পত্ররন্ধ্রীয় বাষ্পমোচন, এটি হল উদ্ভিদের পত্ররন্ধ্র থেকে জলের বাষ্পমোচন। উদ্ভিদের পাতার পৃষ্ঠের কাছের জল বাষ্পে রূপান্তরিত হয় এবং পত্ররন্ধ্র খোলা থাকলে বাষ্পীভূত হয়। লেন্টিকুলার বাষ্পমোচন, লেন্টিসেল হল শাখা এবং ডালের বাকলের ক্ষুদ্র ছিদ্র। উদ্ভিদের লেন্টিসেল থেকে জলের বাষ্পমোচনকে লেন্টিকুলার বাষ্পমোচন বলা হয়। সমস্ত উদ্ভিদে লেন্টিসেল থাকে না। লেন্টিসেলের মাধ্যমে খুব কম পরিমাণে জল নষ্ট হয়। কিউটিকুলার বাষ্পমোচন, এটি হল উদ্ভিদের কিউটিকল থেকে জলের বাষ্পমোচন। কিউটিকল হল উদ্ভিদের পাতার পৃষ্ঠের উপর একটি মোমের আবরণ। পাতা থেকে প্রায় পাঁচ মাইনাস দশ পার্সেন্টেজ জল কিউটিকুলার বাষ্পমোচনের মাধ্যমে নষ্ট হয়। শুষ্ক অবস্থায় যখন পত্ররন্ধ্র বন্ধ থাকে, তখন কিউটিকলের মাধ্যমে আরও বেশি জল সঞ্চালিত হয়। বাষ্পমোচনে প্রভাব সৃষ্টিকারী উপাদান। বহিঃপ্রভাব। আলো, দিনের বেলায় পত্ররন্ধ্র খোলা থাকে এবং অন্ধকারে বন্ধ হয়ে যায়। আলোর উপস্থিতি পত্ররন্ধ্র বাষ্পমোচনের হারের সাথে সরাসরি সমানুপাতিক। কার্বন ডাই অক্সাইডের গাত্রের প্রভাব। কার্বন ডাই অক্সাইডের গাত্র বেশি হলে আলোর উপস্থিতিতেও পত্ররন্ধ্র উন্মুক্ত হয় না। দিনের বেলায় আলোর উপস্থিতিতে কার্বন ডাই অক্সাইড সালোক সংশ্লেষে বিজারিত হওয়ায় পত্ররন্ধ্রে রক্ষীকোষে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ হ্রাস পায়, ফলে পত্ররন্ধ্র উন্মুক্ত হয়। অপরপক্ষে রাতে সালোক সংশ্লেষ প্রক্রিয়া বন্ধ থাকায় কোষে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পায়, ফলে পত্ররন্ধ্রগুলি বন্ধ হয়। বায়ুর আর্দ্রতা। বায়ুর আর্দ্রতার উপর বাষ্পমোচনের হার নির্ভর করে। বায়ুর আর্দ্রতা কম থাকলে বাষ্পমোচনের হার বৃদ্ধি পায়। অপরপক্ষে বাষ্পমোচনের হার কমে বায়ুর আর্দ্রতা বেশি হলে। উষ্ণতার প্রভাব। পরিবেশের উষ্ণতা বৃদ্ধি পেলে বায়ুমণ্ডলের আর্দ্রতা হ্রাস পায়, ফলে বাষ্পমোচনের হার বাড়ে। বায়ুপ্রবাহের প্রভাব। বায়ুপ্রবাহের হার বৃদ্ধি পেলে বায়ুমণ্ডলের জলীয় বাষ্পের পরিমাণ কমে, ফলে বাষ্পমোচনের হার বৃদ্ধি পায়। মৃদু বায়ুপ্রবাহে বাষ্পমোচনের হার বৃদ্ধি পেলেও প্রবল বায়ুপ্রবাহে যান্ত্রিক উদ্দীপনার ফলে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায়, তার কারণে বাষ্পমোচনের হার হ্রাস পায়। বায়ুমণ্ডলের চাপ। বায়ুর চাপ হ্রাস পেলে বাষ্পমোচনের হার বৃদ্ধি পায়, কারণ বায়ুমণ্ডলের চাপের উপর ব্যাপন পদ্ধতি নির্ভর করে। পাহাড়ি অঞ্চলে বায়ুর চাপ কম হওয়ায় বাষ্পমোচনের হার বৃদ্ধি পায়। অন্তঃপ্রভাবক।
প্রেয়াটিয়াপ্লাজম, কোষের প্রেয়াটিয়াপ্লাজমের উপর বাষ্পমোচন প্রক্রিয়া নির্ভরশীল। প্রেয়াটিয়াপ্লাজমের ঘনত্ব বেশি হলে কোষে শোষণ চাপ সৃষ্টি হয়। উদ্ভিদের দেহের কোষগুলিতে বিশেষ করে পাতায় শোষণ চাপ বেড়ে গেলে মূল থেকে পাতায় জল প্রবাহ অব্যাহত হতে থাকে এবং বাষ্পমোচনের হার বাড়ে। প্রেয়াটিয়াপ্লাজমের ঘনত্ব কমে গেলে বাষ্পমোচনের হার কমে যায়। পত্ররন্ধ্রের ছিদ্রের হ্রাস এবং বৃদ্ধি। পত্ররন্ধ্রের ছিদ্র সম্পূর্ণ উন্মুক্ত হলে বাষ্পমোচন বেশি পরিমাণে হয় এবং ছিদ্র আংশিক উন্মুক্ত হলে বাষ্পমোচন কম পরিমাণে হয়। পাতার গঠন বৈচিত্র্য। পাতার গঠনের উপরে বাষ্পমোচনের হার নির্ভর করে। বৃষ্টি বিরল অঞ্চলে জন্মানো গাছের পাতা বাষ্পমোচনের হার কমিয়ে দেয়। মরুভূমি অঞ্চলে যে সমস্ত গাছ জন্মায় তাদের পাতায় কিউটিন বা মোম জাতীয় পদার্থের প্রলেপ থাকায় বাষ্পমোচনের হার কম হয়। জঙ্গল উদ্ভিদের পাতায় ঘন রোমের আবরণ বাষ্পমোচন কমিয়ে দেয়। পদ্ম, শালুক প্রভৃতি উদ্ভিদের বিস্তৃত পত্রফলক বাষ্পমোচনের হার বাড়াতে সাহায্য করে। পাতার পৃষ্ঠের ক্ষেত্রফল। যে পাতার পৃষ্ঠের ক্ষেত্রফল বেশি, বাষ্পমোচনের হার বেশি। পাতার ক্ষেত্রফলের উপরে বাষ্পমোচনের হার নির্ভর করে। পত্ররন্ধ্র খোলা এবং বন্ধ করা। পত্ররন্ধ্র একজোড়া রক্ষীকোষ নিয়ে গঠিত, যার মাঝখানে একটি ছিদ্র থাকে। দিনের বেলা এটি খোলা থাকে এবং রাতে বন্ধ থাকে। এই কাঠামোটি খোলা এবং বন্ধ হওয়ার কারণ হল রক্ষীকোষগুলির টার্জিডিটি। ছিদ্রের দিকে উপস্থিত রক্ষীকোষগুলির অভ্যন্তরীণ প্রাচীর ঘন এবং নমনীয়। রক্ষীকোষগুলির টার্জিডিটি বৃদ্ধি পেলে পত্ররন্ধ্র খোলে। বাইরের দেয়ালগুলি ফুলে ওঠে এবং অভ্যন্তরীণ দেয়ালগুলি একটি অর্ধচন্দ্রাকার আকৃতি তৈরি করে। রক্ষীকোষগুলিতে মাইক্রোফাইব্রিলগুলির অবস্থানও পত্ররন্ধ্র খোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাইক্রোফাইব্রিলগুলির রেডিয়াল ওরিয়েন্টেশন পত্ররন্ধ্র খোলা সহজ করে তোলে। জলহ্রাসের কারণে রক্ষীকোষগুলির টার্জিডিটি হ্রাস পেলে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায় এবং অভ্যন্তরীণ দেয়ালগুলি একটি অর্ধচন্দ্রাকার আকৃতি তৈরি করে তাদের আসল আকৃতি ফিরে পায়। দ্বিবীজপত্রী উদ্ভিদে পাতার নিচের দিকে বেশি সংখ্যক পত্ররন্ধ্র থাকে, যখন একবীজপত্রী উদ্ভিদে উভয় পাশে সমান সংখ্যক পত্ররন্ধ্র থাকে। বাষ্পমোচনের গুরুত্ব। উদ্ভিদ দেহে বাষ্পমোচনের গুরুত্বগুলি হল: এক, পাতার বাষ্পমোচনের ফলে জাইলেম বাহিকায় জলের যে টান পড়ে তা মূলরোম দিয়ে জল শোষণে সাহায্য করে। দুই, প্রস্বেদনের ফলে পাতায় যে শোষণ চাপের সৃষ্টি হয় তা সরাসরি জলকে বা খাদ্যরসকে জাইলেম বাহিকার মাধ্যমে পাতায় পৌঁছাতে সাহায্য করে। তিন, খাদ্য উৎপাদনের জন্য পাতায় অবিরাম জল সরবরাহ করা হল বাষ্পমোচনের একটি গুরুত্বপূর্ণ কাজ। চার, বাষ্পমোচন প্রক্রিয়া পরোক্ষভাবে মূল দ্বারা লবণ শোষণে সাহায্য করে। পাঁচ, প্রস্বেদন প্রক্রিয়ায় উদ্ভিদ দেহের মূল দ্বারা শোষিত অতিরিক্ত জল নিষ্কাশিত হয়। ছয়, স্বাভাবিক বাষ্পমোচন প্রক্রিয়া উদ্ভিদ দেহের বৃদ্ধিতে সহায়তা করে। সাত, বাষ্পমোচন প্রক্রিয়ায় উদ্ভিদের বিভিন্ন অংশে জল সংবহনে সহায়তা করে।
আট বাষ্পমোচন প্রক্রিয়া উষ্ণ অঞ্চলের উদ্ভিদকে তুলনামূলকভাবে শীতল রাখে এবং প্রখর সূর্যালোকে পাতাকে শুকিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। নয় বাষ্পমোচন দ্বারা পত্ররন্ধ্রের যে হ্রাস বৃদ্ধি ঘটে তা সালোক সংশ্লেষ ও শ্বসন ক্রিয়াকে প্রভাবিত করে। দশ বাষ্পমোচন প্রক্রিয়ায় উদ্ভিদ দেহের বিভিন্ন অংশে খাদ্য পরিবাহিত হয়। এগার বাষ্পমোচন প্রক্রিয়া পাতার উষ্ণতা নিয়ন্ত্রণে সাহায্য করে। বার বাষ্পমোচনের ফলে পাতায় কোষরসের ব্যাপন চাপের ঘাটতি বেড়ে যায় এবং প্রক্রিয়াটি কোষ থেকে কেশান্তরে জল সরবরাহে সাহায্য করে।